মেহুল এবং আলিয়া মজা করে ফুচকা খাচ্ছিল। তখনই মেহুলের কাছে কল আসে এবং সে জানতে পারে যে আরকে রোডে একটা বিল্ডিংয়ের মধ্যে একজনের মৃত্যু ঘটেছে। চলো আলিয়া, ডিউটি করার টাইম চলে এসছে। স্যার, মাত্র দুটো ফুচকা খেতে দিন, তারপর যাচ্ছি। Alia, case time. Alia জলদি জলদি দুটো ফুচকা খায় এবং মেহুলের সাথে গাড়িতে বসে যায়। মেহুল এবং আলিয়া আরকে রোডের উদ্দেশ্যে রওনা হয়। আরকে রোডে যাওয়ার জন্য শহরের বাইরের রাস্তা দিয়ে যেতে হয়, কিন্তু সেখানে এক জায়গায় চেকিং হচ্ছিল। পুলিশ ইন্সপেক্টর মেহুলের গাড়িটাকে আটকে নেয়, কিন্তু মেহুল তখনই বুঝে যায় যে এই পুলিশওয়ালাটা নকলি। কিভাবে মেহুল এটা কি করে বুঝতে পারলো? ভাবো ভাবো। পুলিশের ইউনিফর্মে সিটি পুলিশ লেখা আছে, কিন্তু পুলিশের স্পেলিংটা দেখো, সেটা ভুল। এটা কি করে সম্ভব? অর্থাৎ এ নিশ্চয়ই নকলি পুলিশ। মেহুল তার গাড়ির থেকে বাইরে বের হয় এবং সেই নকলি পুলিশওয়ালাকে বলে, কে তুমি? আরে দেখতে পাচ্ছিস না আমি পুলিশওয়ালা? চল জলদি করে এক হাজার টাকা বার কর, নইলে ভেতরে ঢুকিয়ে দেবো। মেহুল তার রিভলভারটা বার করে। আমি ডিটেকটিভ মেহুল। ডিটেকটিভ মেহুলের নাম শোনা মাত্র দুজন পুলিশ ভয় পেয়ে যায়। সেগুলো নকল ছিল নিশ্চয়ই, এবং সেখান থেকে পালাতে শুরু করে। আলিয়া তাদেরকে পালাতে দেখে নেয়। তোমরা কি বলতে পারবে আলিয়া জলদি করে কি করতে পারে? সেই দুটো নকলি পুলিশ আলিয়ার পাশ দিয়েই যাচ্ছিল। আলিয়া পুরো স্পিডে কারের দরজাটা খুলে দেয় এবং দুজনায় দরজাতে ধাক্কা লেগে নিচে পড়ে যায়। আলিয়া নিচে নেমে তাদেরকে ধরে ফেলে, কিন্তু সেই নকলি হাওয়ালদার আলিয়াকে মারার চেষ্টা করে। আলিয়া দুজনকে একটা করে ঘুষি মারে এবং দুজনে নিচে পড়ে যায়। মনে হয় ওই দুজন নকলি পুলিশ আলিয়াকে খুবই কমজোর ভাবছিল, কিন্তু আলিয়ার ঘুষি খাওয়ার পর তারা বুঝতে পেরে গেছে যে আলিয়া খুবই শক্তিশালী। আলিয়া দুজনকে টানতে টানতে মেহুলের কাছে নিয়ে যায়। মেহুল গান পয়েন্টে তিনজনকে এক জায়গায় দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করে, এবার বলো কে তুমি এবং এসব কেন করছো? তখন সেই তিনজন বলে যে আজকে রাতেই তারা তিনজন জেল ভেঙে বেরিয়ে এসছে এবং তাদের কাছে টাকা নেই, তাই তারা ভেবেছিল যে তারা নকলি পুলিশ হয়ে লোকেদের কাছ থেকে টাকা নেবে। মেহুল তখনই পুলিশকে কল করে সেখানে ডেকে নেয় এবং পুলিশ তাদের তিনজনকে একসাথে নিয়ে যায়। তারপর মেহুল এবং আলিয়া তৎক্ষণাৎ আরকে রোড পৌঁছে যায়, যেখানে মৃত্যু ঘটেছিল। মেহুল সেখানে জিজ্ঞাসাবাদ করে তো লোকজন বলে যে যার মৃত্যু ঘটেছিল সেই লোকটার নাম রমন ছিল এবং সে একজন বিজনেসম্যান ছিল। মেহুল ডেড বডিকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে এটা একটা খুন। মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, রমনের বডিটা ফাঁসিতে লটকে আছে, কিন্তু তার পাটা এখনও নিচে স্টুলে টাচ করছে। এবার এটা কি করে সম্ভব? যতক্ষণ না স্টুলটা নিচে পড়বে ততক্ষণ কোনো লোকই ফাঁসিতে লটকাতে পারবে না। অর্থাৎ রমনকে মেরে ফাঁসিতে লটকানো হয়েছে এবং খুনি তাড়াহুড়োতে স্টুলটাকে নিচে থেকে সরাতে ভুলে গেছে। সেখানে ডক্টর সঞ্জয়ের ল্যাবের অ্যাম্বুলেন্সটা পৌঁছে যায়। পুলিশও সেখানে পৌঁছে যায়। ডেড বডিটাকে অ্যাম্বুলেন্সে রেখে দেয় এবং ডক্টর সঞ্জনা ল্যাবে পাঠিয়ে দেয়। এরপর মেহুল সে বিল্ডিংয়ের আশেপাশের বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ করে।
কিন্তু সে কোনোই প্রমাণ পায় না। মেহুল এবং আলিয়াও ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। আজকে ল্যাবের দরজা একটা নয়, দুটো লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ আছে। এরকমটা কখনোই হয়নি, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। তোমরা কি বলতে পারবে কোশ্চেন মার্কের জায়গায় কি আসবে? ভালো করে অবজার্ভ করো এবং তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এখানে মিডল নাম্বারটা বাদ দিয়ে বাকি দুটো নাম্বারের অ্যাডিশন হলো আনসার। টু প্লাস ফোর হলো সিক্স, ফোর প্লাস সিক্স হলো টেন, সিক্স প্লাস এইট হলো ফোরটিন, টেন প্লাস টুয়েলভ হলো টোয়েন্টি টু, তাহলে টুয়েলভ প্লাস ফোরটিন হয়ে গেলো twenty six. Mehul twenty six press করে তো আরেকটা কোয়েশ্চেন বাইরে চলে আসে। দুনিয়াতে সবচেয়ে প্রথম মোবাইল কে বানিয়েছিল? অপশন আছে Robert Hooke, Graham Bell, Martin Cooper নাকি টিম কুক। আলিয়া তো কনফিউজ হয়ে যায়, মনে হয় মেহুল অ্যান্সারটা জানে, কিন্তু তোমরা কি বলতে পারবে? দুনিয়ার সর্বপ্রথম মোবাইল মার্টিন কুপার বানিয়েছিল, যেখানে দুনিয়ার সবচেয়ে প্রথম টেলিফোন গ্রাহাম বেল বানিয়েছিল। মেহুলের জেনারেল নলেজ খুব তীক্ষ্ণ। মেহুল একটা সঠিক উত্তর দেয় এবং ল্যাবের দরজাটা খুলে যায়। ল্যাবের মধ্যে ডক্টর সঞ্জনা তার কাজ করছিল। কি ব্যাপার ডক্টর সঞ্জনা, আজকে ল্যাবে এত সিকিউরিটি কেন? তখন ডক্টর সঞ্জনা বলে যে কিছুক্ষণ আগে এখানে একটা মাতাল লোক এসেছিল, যে শুধু গালাগালি করছিল এবং ল্যাবে পাথর মারছিল। তাই সে ল্যাবের দরজাতে দুটো পাসওয়ার্ড লাগিয়ে দিয়েছে। কোথায় গেল সেই মাতালটা? আমাকে তার ব্যাপারে বলো, তাকে আমি এখনই দেখছি। হুম, ছেড়ে দাও মেহুল। কিন্তু মেহুলের খুব রাগ হয় এবং সে আলিয়াকে বলে, তুমি রমনের সব কেস ডক্টর সঞ্জনাকে বলে দাও, আমি এখনই আসছি। মেহুল সে মাতালটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে করতে চৌমাথায় পৌঁছে যায়, যেখানে একটা হোটেলে তিনজন মাতাল মদ খাচ্ছিল। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমজন বলে, স্যার আমি তো এখনই এসেছি। দ্বিতীয় মাতাল বলে, আমি তো সকাল থেকেই এই দোকানে মদ খাচ্ছি, কোথাও যাইনি। তৃতীয় মাতাল বলে, আমি তো সবেমাত্র মদ খাওয়া শুরু করেছি, আমার বোতল পুরো ভর্তি আছে। তিনজনের কথা শুনে মেহুল বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? প্রথম মাতালটা মিথ্যা কথা বলছে। সে বলছিল সে দু মিনিট আগে এসছে, কিন্তু তার কথা শুনে মনে হচ্ছে সে অনেকক্ষণ ধরেই মদ খাচ্ছে এবং তার বোতলটাও শেষ হয়ে এসছে। এবার কেউ দু মিনিটে বোতল কি করে খালি করতে পারে? মেহুল তাকে ধরে ফেলে এবং তাকে খুব মারে, তারপর তাকে পুলিশের হাতে তুলে দেয়। তারপর মেহুল আবারও ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়, যেখানে ডক্টর সঞ্জনা রমনের ডেড বডির পোস্টমর্টম রিপোর্ট তৈরি করছিল। ডক্টর সঞ্জনা, আমি এই মাতালটাকে উচিত শিক্ষা দিয়েছি, এবার সে এর আশেপাশে কোনোদিনই আসবে না। ডক্টর সঞ্জনা মেহুলকে thank you বলে এবং মেহুলকে বলে যে রমনের দড়ি দিয়ে গলা চেপা হয়েছে, কিন্তু তার মৃত্যু চার ঘন্টা আগেই হয়ে গেছে। Interesting, very very interesting. অর্থাৎ আমার সন্দেহটা সঠিক ছিল, রমনের খুন করা হয়েছে। চলো আলিয়া, আবার আর কে রোড যাই, হয়তো কোনো প্রমাণ পেয়ে যাব। কিন্তু সেখানে দৃশ্যটা দেখে মেহুল বুঝে যায় যে এখানে নিশ্চয়ই কেউ এসেছিল। রুমটাকে দেখে তোমরা কি বলতে পারবে? রুমটাকে দেখে মেহুলের এটা কেন মনে হলো? ভাবো ভাবো।
রুমের মধ্যে সামনে জানলাটাকে ভালো করে দেখো। যখন মেহুল রমনের ডেড বডিটাকে আনতে এসেছিল তখন জানলাটা ভেতর থেকে বন্ধ ছিল, কিন্তু এখন জানলাটা খোলা রয়েছে এবং সেখানে কারো একটা ছেঁড়া জামা আটকে আছে। সেখান থেকেই মেহুল বুঝে যায় যে নিশ্চয়ই কামরাতে কেউ এসেছিল। রমনের ডেড বডি নিয়ে যাওয়ার পর রুমের মধ্যে কে কে এসেছিল আমাকে সত্যি করে বলো। প্রথম ওয়ার্কার বলে,
স্যার আপনি যাওয়ার পরে আমি নিচে দেওয়ালে পেন্ট করছিলাম, আমি তো উপরে যাইও নি।
দ্বিতীয় ওয়ার্কার বলে,
স্যার আপনি যাওয়ার পর থেকে আমি দরজাতে বসে আছি যাতে কেউ ভেতরে না আসতে পারে।
তৃতীয় ওয়ার্কার বলে,
স্যার আজকে সারাদিন তো আমি এখানে ছিলামই না, আমি তো এখনই একটি।
তিনজনের কথা শুনে মেহুল বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুলের দুজনের উপর সন্দেহ হয়। প্রথমে তো সেই প্রথম ওয়ার্কার, ভালো করে দেখো তার জামা কাপড়ে পেন্টের একটাও ছিটে ফোটা নেই, এটা কি করে সম্ভব? যে লোকটা দেওয়ালে পেন্ট করছিল তার জামা কাপড়ে কিছু পেন্ট তো লাগবেই। মেহুল তাকে জিজ্ঞাসাবাদ করে, তো সেই ওয়ার্কারটা বলে,
স্যার আমার জামা কাপড় রং লেগে খারাপ হয়ে গেছিলো, তাই আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি।
এবার তৃতীয় ওয়ার্কারটাকে ভালো করে দেখো, তার জামাটা ফাটা রয়েছে। মেহুল তৃতীয় ওয়ার্কারকে ধরে ফেলে এবং ভয় দেখিয়ে জিজ্ঞাসাবাদ করে। তো সে বলে যে তার শেঠজি একটা বিজনেস ডিলের জন্য রমনের মার্ডার করে দিয়েছে এবং তাকে চুপ থাকতে বলেছে। তাহলে আমি যাওয়ার পর তুমি আবার এখানে কেন এসেছিলে?
স্যার শেঠজি আমাকে এখানে পাঠিয়েছিল যাতে কোনো প্রমাণ থাকলে আমি সেটাকে মুছে ফেলতে পারি।
এরপর মেহুল এবং আলিয়া সেই ওয়ার্কারটার সাথে শেঠজির বাড়ি পৌঁছে যায় এবং তাকেও ধরে ফেলে। Case solved. Alia এবং ডিটেকটিভ মেহুল রক্স।